নমস্কার, আমার নাম রীতা দাস, আমার বাড়ি কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা। আমি সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতিতে এই এনজিওতে আমি জয়েন করেছি জুন জুন মাসের তেইশ তারিখ দু হাজার পঁচিশে। আঠাশ তারিখেই আমাদের স্যার, তখনও আমি স্যারকে সামনে দেখিনি, অথচ স্যার সেই তেইশ তারিখ থেকে আঠাশ তারিখে আমাদের পাথর প্রতিমা একটা প্রোগ্রামে আমাদের ডেকে আমাদের ইউনিফর্ম, আমাদের সম্মান করা, প্লাস এক হাজার টাকা স্যার ওখান থেকেই আমাদের পাঠিয়ে দিয়েছেন। তারপরে আজকের এই ছ মাস হলো, সাত মাস হলো, মানে আমি একুশে আগস্ট আমাদের ওখানে প্রোগ্রাম থেকে আমি ইভি স্কুটি অ্যাচিভ করেছি। আমার কিন্তু পড়াশুনো নেই, আর আমাদের এই এনজিও পড়াশুনো দেখে না, কোনো কালো ফর্সার বয়স কম বেশি কিছু কিছুই দেখে না। আজকের আমি এই পঁয়তাল্লিশ বছর বয়সে এসে আমি এখান থেকে স্যালারি হোল্ডার হয়েছি, অথচ আমার শিক্ষাগত যোগ্যতা কিন্তু একদমই নেই। তাই আমি সবার কাছে একটা কথাই বলবো, আজকের সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতিতে আমাদের aponjon ব্যাংকে সবাই জয়েন করুন, সবাই এখান থেকে স্বনির্ভর হওয়ার একটা ভালো জায়গা, আপনারা সবাই স্বনির্ভর হতে পারেন।
ম্যাডাম স্যালারি কত পাচ্ছেন?
দশ হাজার
আচ্ছা, দশ হাজার টাকা ম্যাডামকে স্যালারি পাচ্ছেন মাসে, প্লাস ইভি স্কুটি অ্যাচিভ করেছেন।
করেছি, টিম হয়েছে তিনশো পঁচাত্তর।
ম্যাডামের টিম কত হয়েছে এখন? আচ্ছা, তিনশো পঁচাত্তর টিম করেই কিন্তু অলরেডি ওনাকে ইভি স্কুটি এবং দশ হাজার টাকা মাসিক স্যালারি।
না, যখন ইভি স্কুটি আমি পাই তখন আমার টিম ছিল একশো একত্রিশ।
আসলে এটা দেখা হয় উনি কত কাজের মানুষ সেটা দেখেই কিন্তু দেয়া হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের টার্গেট আছে একশো পঞ্চান্ন টিম মেম্বার হলে ইভি স্কুটি আছে, কিন্তু ওনাকে আগেই দেয়া হয়েছে, কারণ যাতে কাজটা আরও দ্রুততার সঙ্গে উনি করতে পারেন। আর ওনার অ্যাক্টিভিটি দেখে এনজিও খুশি হয়েই কিন্তু ওনাকে অ্যাডভান্স দিয়ে দেওয়া হয়েছে, এই আর কি ব্যাপার, তাই তো?
অবশ্যই। তাই আমার আমার তরফ থেকে আমি বলবো, সবাই এখানে ভাই বোন দাদা দিদি বয়সের কোনো ম্যাটার করে না, এখানে সবাই জয়েন হতে পারেন। দু হাজার এক হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে জয়েন হলে আমরা তেরো রকমের প্রোডাক্ট পাচ্ছি, আমাদের সংসারের গ্রসারি আইটেম সেটা আমরা ইউজ করতে পারছি, প্লাস আমরা এখান থেকে একটা ইনকামের পথ পাচ্ছি, স্বনির্ভর হতে পারছি। আজকের আমার এখান থেকে আমার স্বনির্ভর হওয়ার পথে আমার যেটা বলছে যে স্যালারির আগে আমি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা আমি ইনকাম করেছি।
বাহ বাহ, খুব সুন্দর। তাহলে আপনারা সবাই শুনলেন, আপনারাও কিন্তু কাজ শুরু করতে পারেন, এমনই ম্যাডামের মতন কিন্তু অ্যাচিভমেন্ট করতে পারেন আপনারাও।
জীবনের এই প্রথম আপনার কাছে কিছু বললাম।
ঠিক আছে, এটা অন্যদের কাছে আমরা এই বার্তাটা বহন করে দিলাম এনজে আমাদের আপনজনের তরফ থেকে। সকলে ভালো থাকবেন, নমস্কার।